ইসলামে টাকার গতি আছে যেমন নদীর গতি আছে। টাকার গতি কি? আমার পকেটে যে টাকা আছে, এটা হচ্ছে সুদি অর্থনীতি। যদি আপনি একদম সিম্পলি বুঝতে চান সহজভাবে, আমার পকেটের এই একশো টাকা আমার পকেট থেকে বের হয়ে ওনার পকেটে যেতে হলে এর মধ্যে কিছু না কিছু লাগবে। কি লাগবে? হয় তার কাছ থেকে এই বোতলটা আমি কিনবো, না হয় তার কাছ থেকে কলম কিনবো, না হয় উনি দুই ঘন্টা পরিশ্রম করেছে তাই আমার পকেট থেকে টাকা তাকে দিচ্ছি। উনি কোনো পরিশ্রমও করলো না, কোনো কলমও বিক্রি করলো না, বাদামও বিক্রি করলো না, তারপরে পেঁয়াজি পুরিও বিক্রি করলো না, আর আমার পকেট থেকে টাকা বের হয়ে তার পকেটে যাবে। এটা হচ্ছে টাকাকে জোরপূর্বক কারো পকেট থেকে কারো পকেটে পাঠানো, টাকার গতিকে বাধাগ্রস্ত করা, টাকার নিজস্ব ফ্লোকে বাধাগ্রস্ত করা। নদীর গতিকে যখন বাঁধ দিয়ে বাধাগ্রস্ত করা হয়, দুর্ভিক্ষ দেখা দেয়, বন্যা দেখা দেয়, খরা দেখা দেয়, নদীতে পলি জমে নদীর খরস্রোত কমে আসে, খরস্রোত কমে আসার কারণে নদীর ধারণ ক্ষমতা কমে যায়, বন্যা হয়, দুর্ভিক্ষ হয় এবং আরও বহু প্রাকৃতিক বিপর্যয় দেখা দেয়। নদী যেমন নদীতে বাঁধ দিলে যেমন এই ধরনের প্রাকৃতিক বিপর্যয় দেখা যায়, সুদি অর্থনীতিতে তেমন সমাজে বিপর্যয় দেখা যায়। কিভাবে? এই যে ব্যাংকিং সিস্টেম হচ্ছে সুদি অর্থনীতির সবচেয়ে বড় মাধ্যম। ব্যাংকিং সিস্টেমের মূলনীতি কি? আপনারা এখানে যতজন মানুষ আছেন সবাই একটা মিনিট, বহুদিন আপনারা এই প্রশ্নের উত্তর পাননি, পাবেন না। আমি যেভাবে আপনাকে বলছি এইভাবেও হয়তো কোনোদিন শুনেছেন কি শুনবেন আমি জানি না, অন্তত আমি নিজে বুঝতাম না। এখন আমি নিজে বুঝি, আপনাকে বোঝানোর চেষ্টা করছি যে সুদ কেন আপনাকে গরিব করে। আমাদের যে আধুনিক ব্যাংকিং সিস্টেম, এই ব্যাংকিং সিস্টেম হচ্ছে সুদি অর্থনীতির সবচেয়ে বড় একটা মাধ্যম এবং সবচেয়ে বড় নমুনা। আপনারা এখানে যতজন আজকে উপস্থিত আছেন এই সোনাতলার মানুষ, আপনারা সবাই পাঁচশো টাকা এক হাজার টাকা করে ব্যাংকে দিয়ে এসেছেন, ইসলামী ব্যাংকে, সোনালী ব্যাংকে, জনতা ব্যাংকে। গোটা সোনাতলার মানুষের টাকা জমা হয়ে পাঁচশো কোটি টাকা হয়েছে। এই পাঁচশো কোটি টাকা ব্যাংক আর পাঁচজন ব্যবসায়ীকে ধার দিয়েছে একশো কোটি একশো কোটি করে। আপনাদের কাছে একশো টাকা পাঁচশো টাকা করে নেওয়া হয়েছে আর ব্যবসায়ীকে কোটি টাকা করে লোন দেওয়া হয়েছে। এই মর্মে যে ব্যবসায়ী প্রতি একশো টাকায় বিশ টাকা লাভ দিবে ব্যাংককে, আর ব্যাংক আপনাদের কাছ থেকে টাকা নিয়েছে, আমানত নিয়েছে, এই মর্মে যে আপনাকে প্রতি মাসে একশো টাকায় দশ টাকা লাভ দিবে। তাহলে লোন গ্রহণকারী ব্যবসায়ীর কাছ থেকে লাভ নিলাম একশো টাকায় বিশ টাকা, আর যারা পাঁচশো একশো করে ব্যাংকে জমা দিয়েছে ওদেরকে লাভ দিলাম একশো টাকায় দশ টাকা। মধ্যেখানে তাহলে আর কত টাকা থাকলো? জোরে বলতে হবে, কত টাকা থাকলো? মনোযোগ দিয়ে শুনছেন কিনা মনোযোগ দিয়ে শুনবেন, না হলে এই প্যাঁচ খোলা কঠিন আছে।
মধ্যেখানে দশ টাকা থাকলো, এই দশ টাকা হচ্ছে ব্যাংকের ইনকাম। ব্যাংকের অফিসের স্টাফের বেতন হবে, ব্যাংকের বিল্ডিং ভাড়া হবে, অফিস চলবে, চায়ের বিল চলবে, এটা ব্যাংকের ইনকাম। এই যে ফাইন্যান্সিং সিস্টেম, ফাইন্যান্স মানে অর্থায়ন। অর্থায়ন বলতে কি, এটাও আপনাকে বোঝাতে অনেক সময় লাগবে। ইসলামে বিজনেস পলিসি আছে, বিজনেস রুলস আছে, বিজনেস রেগুলেশন আছে, কিন্তু ফাইন্যান্সিংয়ের স্পষ্ট কোনো সিস্টেম, যেটা আজকের পুঁজিবাদী অর্থনীতিতে আবিষ্কার হয়েছে, এটার স্পষ্ট কোনো সিস্টেম ইসলামে পাওয়া যায় না। যে সমস্ত ইসলামী ব্যাংক যারা মুশারাকা, মোজারাবা ইত্যাদি করেছে, এগুলো বিজনেস পলিসি, এগুলো হচ্ছে ইসলামের বিজনেস পলিসি। এই যে বাক্যটা বলছি, বাক্যটা অনেক গভীর, এই বাক্য বুঝতে হলে অনেক জ্ঞান লাগবে, অনেক পড়াশোনা লাগবে। তো আমি ওই জ্ঞানের গভীরতার দিকে যাচ্ছি না। আমি জাস্ট আপনাকে সুদি অর্থনীতি যে মানুষকে ফকির বানাতে পারে, গরিব বানাতে পারে, দেশকে গরিব বানাতে পারে, তার প্রমাণ দেখাচ্ছি। এবার ওই সমস্ত পাঁচজন ব্যবসায়ী যারা একশো কোটি টাকা করে লোন নিয়েছে, একশো টাকায় বিশ টাকা ব্যাংকে লাভ দিচ্ছে, ব্যাংক একশো টাকায় দশ টাকা আপনাকে লাভ দিচ্ছে। এবার প্রশ্ন, ওই ব্যবসায়ী যে ব্যাংকে একশো টাকায় বিশ টাকা দিল, এই একশো টাকায় বিশ টাকার মধ্যে কি একটা কলম, একটা পানির বোতল ক্রয় বিক্রয় হয়েছে? কথা বলতে হবে, ক্রয় বিক্রয় হয়েছে? এই একশো টাকায় বিশ টাকা যে লাভ দিল, এর বিপরীতে কোনো পরিশ্রম হয়েছে? কেউ কামলাও খাটেনি, কেউ কাজও করেনি, কেউ পরিশ্রমও করেনি, কলম বাদামও বিক্রি হয়নি। তাহলে ব্যাংকে বিশ টাকা কেন দেওয়া হলো? বসে থেকে টাকার বিনিময়ে টাকা দেওয়া হলো, এটা সুদ। জোরপূর্বক ওই বিশ টাকাকে বাধ্য করা হচ্ছে ব্যাংকের কাছে যেতে, এটা টাকার গতিকে বাধাগ্রস্ত করা। টাকা কোনোদিন আমার আপনার পকেট থেকে আর একজনের পকেটে যাবে না যতক্ষণ না ক্রয় বিক্রয় সংঘটিত হবে, যতক্ষণ না কাজ সংঘটিত হবে। বিনা কাজে, বিনা ক্রয় বিক্রয়ে একশো টাকায় বিশ টাকা জোরপূর্বক ব্যাংকে দেওয়া হচ্ছে, এটা সারা বাংলাদেশে যে টাকার গতি, ফ্লো, এই ফ্লোকে বাধাগ্রস্ত করতেছে। দ্বিতীয়ত, এবার আমি ব্যাংক হিসেবে একশো টাকায় দশ টাকা আপনাকে দিলাম, এই একশো টাকায় দশ টাকার বিপরীতে আপনি কোনো কাজও করেননি, কোনো পরিশ্রমও করেননি, আপনার সাথে আমার কোনো ক্রয় বিক্রয় হয়নি, তাহলে আমি এই দশ টাকাকে জোর করে, এই টাকার গতিকে বাধাগ্রস্ত করে জোরপূর্বক আপনার পকেটে পাঠাচ্ছি। এই সারা বাংলাদেশে যখন এরকম অসংখ্য টাকাকে বাধাগ্রস্ত করা হচ্ছে, অসংখ্য বিশ টাকা, দশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকাকে বাধাগ্রস্ত করা হচ্ছে, বাধাগ্রস্ত করে জোর করে একজনের পকেট থেকে আরেকজনের পকেটে দেওয়া হচ্ছে, তখন রেজাল্ট সামারি, রেজাল্ট সামারি হচ্ছে সারা বাংলাদেশে যদি পাঁচশো বিলিয়ন সম্পদ থাকে, তাহলে পাঁচশো বিলিয়ন সম্পদের চারশো নিরানব্বই বিলিয়ন সম্পদের মালিক হচ্ছে দশ থেকে একশো জন, আর বাকি এক বিলিয়ন সম্পদের মালিক হচ্ছে গোটা চোদ্দ কোটি জনগণ, পাঁচ হাজার দশ হাজার করে টাকার মালিক। আমি মনে হয় বুঝাতে পারি, আমি না বুঝাতে পারলে আমি ব্যর্থ। টাকা যেহেতু জোরপূর্বক এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানো হয়েছে, টাকার গতিকে বাধাগ্রস্ত করা হয়েছে, এই জন্য সারা বাংলাদেশের একশো ভাগ সম্পত্তির নব্বই ভাগ সম্পত্তির মালিক গুটি কয়েক মানুষ, আর বাকি দশ ভাগ সম্পত্তির মালিক আমার আপনার মতো সোনাতলা, রাজশাহী, বগুড়ার গরিব মিসকিন দেশের সাধারণ জনগণ।
আজকে এই মুহূর্তে আপনি ঘোষণা দেন যে টাকার গতিকে উন্মুক্ত করে দেওয়া হলো, কারো কাছ থেকে কারো কাছে টাকা যাবে না কাজের বিনিময় ছাড়া, কারো কাছ থেকে কারো কাছে টাকা যাবে না ক্রয় বিক্রয় ছাড়া। ঘোষণা করে দেন, কালকে আপনি যত টাকার জন্য পরিশ্রম করবেন তত টাকারই মালিক হবেন, টাকার সুষম বন্টন হবে। দশজন মানুষের কাছে টাকা কুক্ষিগত হয়ে থাকবে না, কেননা টাকার গতিকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। টাকাকে বলা হয়েছে তুমি তোমার মতো চলো, কেউ জোরপূর্বক টাকাকে কুক্ষিগত করে নিজে মালিক হয়ে যাবে এটা হবে না। ওটা সুদি অর্থনীতিতে হয়, ইসলামী অর্থনীতিতে হয় না। ইসলামী অর্থনীতিতে টাকার হবে সুষম বন্টন, কেউ একশো তলায় থাকবে, কেউ তালতলায় থাকবে, এই নিজাম ইসলামী নিজাম নয়। এর সাথে আরও একটা ভয়ঙ্কর দিক কি যুক্ত হয়েছে, সেটা হচ্ছে আপনি মনে করছেন যে আমি মনে হয় শুধু দেশের ভিতরের কথা বলছি, যে দেশে শুধু অর্থনীতি আছে তাই আপনি গরিব। জি না, আমার দেশ গরিব আর পৃথিবীর দশটা দেশের তুলনায়। কেন? পৃথিবীর যারা মোড়ল ওরা সারা পৃথিবীতে সুদি অর্থনীতি চালাতে বাধ্য করে, এই জন্য আমার দেশ গরিব। আমার দেশ নিজের অজান্তে কখন গরিব হয়ে গেছে আমার দেশ জানে না। আমার দেশ গরিব হওয়ার কারণে আপনি গরিব হয়ে গেছেন, আপনি জানেন না। যেমন সারা পৃথিবীতে সুদি অর্থনীতি চলে বলেই পৃথিবীর নির্ধারিত কিছু দেশের কাছে টাকার কন্ট্রোল, ডলারের কন্ট্রোল, অর্থের কন্ট্রোল। আপনি এই একটা বোতলের বিপরীতে অর্থনীতির আলোচনার শেষ দিকে চলে এসেছি, খালি বুঝাতে চাচ্ছি শুধু অর্থনীতি মানুষকে গরিব করে, দেশকে গরিব করে। এই একটা পানির বোতলের বিপরীতে আগের দিন আমি তিনশো টাকা দিয়েছিলাম এই ভাইকে, আজকে এই ভাইকে পাঁচশো টাকা দিলাম, পানির বোতল এটাই, এটার বিপরীতে এই ভাইকে পাঁচশো টাকা দিলাম। আমার রিজার্ভে, আমার ব্যাংকে স্বর্ণ আছে, বৈদেশিক মুদ্রা আছে পাঁচশো টাকার, তার বিপরীতে আমি নগদ নোট ছাপালাম এক হাজার টাকা, নগদ নোট ছাপালাম কয়েক লক্ষ টাকা। কেন? মানুষ শুনেছে ইসলামী ব্যাংকে টাকা নাই, তখন ইসলামী ব্যাংক থেকে টাকা উঠাতে গেছে, তখন নগদ নোট ছাপিয়ে টাকা দেওয়া হয়েছে। যখন নগদ নোট ছাপিয়ে টাকা দেওয়া হচ্ছে তখন এই পানির বোতল আজকে পাঁচশো টাকায় পানির বোতল কিনতে পাওয়া গেছে। যদি এই পানির বোতলের বিপরীতে এক হাজার টাকা ছাপানো হয়ে থাকে তাহলে কালকে এই পানির বোতল এক হাজার টাকায় কিনতে হবে। বোতলের দাম বাড়েনি, টাকার মান কমে গেছে। তাহলে এবার দেখেন কি ভয়ঙ্কর অবস্থা। আপনার পকেটে পঞ্চাশ হাজার টাকা আছে আজকে, এখন সকালবেলা উঠে আজকে এই পঞ্চাশ হাজার টাকাতে আপনি একটা আইফোন পেতেন, সকালবেলা উঠে দেখছেন পঞ্চাশ হাজার টাকাতে একটা পেঁয়াজি পাওয়া যাচ্ছে, একটা সিংড়া পাওয়া যাচ্ছে। আমার কথা মনে হয় বুঝাতে পারছি না। তাহলে পকেটে পঞ্চাশ হাজার টাকা ঠিকই আছে, কিন্তু কখন যে ফকির হয়ে গেছে জানি না, কখন যে গরিব হয়ে গেছে জানি না। এটা যেমন দেশের মধ্যের অবস্থা, তেমন দেশের অবস্থা দেশের বাইরে। কেন? করোনার মধ্যে আমেরিকা ইচ্ছা মতো ডলার ছাপিয়েছে, ইচ্ছা মতো ডলার ছাপানোর কারণে সারা পৃথিবীর অর্থনীতি তারা কন্ট্রোল করে। কেন? শুধু অর্থনীতি, স্বাধীন অর্থনীতি পৃথিবীতে নাই, গোলাম অর্থনৈতিকভাবে সবাই, প্রত্যেকটা মুসলিম দেশ গোলাম। ওরা যখন ইচ্ছা মতো ডলার ছাপিয়েছে, সারা পৃথিবীর সকল দেশের টাকার মান কমে গেছে। আপনার পকেটে টাকা থাকতে থাকতেই টাকা নাই হয়ে গেছে।
যে দশ হাজার টাকা দিয়ে আপনি আজকে যে জিনিস কিনতে পারতেন, পরের দিন ওই দশ হাজার টাকা দিয়ে ওই জিনিস কেনা যাচ্ছে না, বিশ হাজার টাকা দিয়ে কিনতে হচ্ছে। আপনার পকেটে দশ হাজার টাকা থাকতে থাকতেই ওই দশ হাজার টাকা কখন কখন পাঁচ হাজার টাকার সমান হয়ে গেছে, কিন্তু টাকা পকেটে ঠিকই আছে, নাই ফকির হয়ে গেছে। সমান সমান কারণ হচ্ছে সুদি অর্থনীতি। শুধু দেশের মধ্যে নয়, দেশের বাইরে। আমার দেশ গরিব, আর পাঁচটা মুসলিম দেশ গরিব, আর দশটা অন্য দেশ। এই জন্য আমি বলেছি হিন্দু নয়, বৌদ্ধ নয়, ইহুদি নয়, খ্রিস্টান নয়, কালো চামড়া নয়, সাদা চামড়া নয়, মানুষের শত্রু, মানবতার শত্রু হচ্ছে সুদ। মানুষের শত্রু এবং মানবতার শত্রু হচ্ছে সুদ। হিন্দুর শত্রু সুদ, বৌদ্ধের শত্রু সুদ, তারপরে হচ্ছে মুসলমানের শত্রু সুদ, খ্রিস্টানের শত্রু সুদ, কালা চামড়ার মানুষের শত্রু সুদ, ইউরোপিয়ানদের শত্রু সুদ, আমেরিকানদের শত্রু সুদ, আফ্রিকানদের শত্রু সুদ, মুসলমানদের শত্রু সুদ, এশিয়ানদের শত্রু সুদ, আরবদের শত্রু সুদ, বাংলাদেশের শত্রু সুদ। পৃথিবীর প্রত্যেকটা মানুষের শত্রু এবং দুশ্মন হচ্ছে সুদি অর্থনীতি। প্রত্যেকটা মানুষের পায়ে গোলামির জিঞ্জির বাঁধা আছে অর্থনৈতিকভাবে এই সুদি অর্থনীতির কারণে। সম্মানিত উপস্থিতি, ইসলামী অর্থনীতির উপর আরও লম্বা, আরও ব্যাপক আলোচনা করা যাবে। ইসলামী ব্যাংকিং সিস্টেমের উপর আরও লম্বা, আরও ব্যাপক আলোচনা করা যাবে। বক্তব্যের শেষের দিকে এসে বক্তব্যের সারমর্ম বলি। এক, ইসলামে টাকার গুরুত্ব এত বেশি যে ইসলামে একমাত্র যেই সমস্ত জিনিস হওয়া যায় তার মধ্যে একটা অন্যতম জিনিস হচ্ছে জান্নাত, যেটা গ্যারেন্টি দিয়ে নিশ্চিত হয়ে জান্নাত বুকিং করে, কনফার্ম করে জান্নাতে যাওয়ার নিশ্চয়তা নিয়ে পৃথিবী থেকে বিদায় নেওয়া যায়, সেটা হচ্ছে টাকা। দুই, ইসলামে টাকাকে দেখা হয় আল্লাহর দয়া হিসেবে, আল্লাহর রহমত হিসেবে, আমার এবং আপনার মালিকানা হিসেবে নয়। এটা কোনো সময় মনে করিয়েন না যে আমি আপনি টাকার মালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে মানুষ তোমার পকেটে যে টাকা আছে ওই টাকা আমার দেওয়া রিজিক, ওই রিজিক থেকে তুমি দান করো। আল্লাহ বলেননি তোমার টাকা থেকে তুমি দান করো। আল্লাহ কোথাও স্বীকার করেননি টাকা আমার এবং আপনার। তাহলে ইসলামে টাকার মালিকানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এবং এই টাকা যেখানে পাওয়া যাবে সেটা রহমত এবং বরকত। রহমত এবং বরকত মনে করে টাকা ইনকাম করতে হবে। এই জন্য আর একটা উদাহরণ দিতে ভুলে গেছিলাম। সৌদি আরবের রাজিহি ব্যাংকের মালিক, উনি টাকা ইনকাম করেন এবং টাকা ব্যয় করেন জান্নাতের জন্য, ধনী হওয়ার জন্য নয়। বাংলাদেশে এরকম অসংখ্য ব্যবসায়ী আছে যাদের আমি চিনি, যারা ব্যবসা করেন কিসের জন্য? কথা বলেন না কেন, কিসের জন্য? ব্যবসা করেন জান্নাত কেনার জন্য। তার মধ্যে রাজিহি ব্যাংকের মালিক তারা ব্যবসা করে জান্নাত কেনার জন্য। তার এরকম অসংখ্য ব্যবসা আছে, যেই ব্যবসা আল্লাহর রাস্তায় ওয়াকফ করা আছে, ব্যবসায়ী ওয়াকফ করা আছে, কোম্পানি ওয়াকফ করা আছে। ওই কোম্পানি যতদিন চলবে, যত টাকা ইনকাম হবে সব টাকা আল্লাহর রাস্তায় খরচ হবে। অতএব আপনারও ব্যবসা করা উচিত। চাকরি হচ্ছে গোলামি, ব্যবসা হচ্ছে আল্লাহর দান। এই জন্য রাসূল সাল্লাল্লাহু, এগুলো বলতে ভুলে গেছিলাম, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তাজিরুস সাদুক আল আমিন, সত্যবাদী আমানতদার ব্যবসায়ী কিয়ামতের মাঠে নবীদের সাথে থাকবে। আল্লাহু আকবার।
সত্যবাদী আমানতদার ব্যবসায়ী কিয়ামতের মাঠে কাদের সাথে থাকবে? নবীদের সাথে থাকবে। অতএব ব্যবসা বরকত, টাকা বরকত, টাকা রহমত, হালাল উপায়ে উপার্জনের চেষ্টা করতে হবে। টাকার হিসাব সালাত সিয়ামের হিসাবের চেয়ে কঠিন হবে। এক টাকা মানুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে, অতএব একটা টাকা বিষ, আপনার ছেলে মেয়েকে বিষ খাওয়ায়েন না। হারাম টাকা নিয়ে এসে আপনার ছেলে মেয়েকে নিজের শরীরে বিষ খাইয়েন না। এই বিষ খেয়ে যেমন দুনিয়াতে মানুষ মরে, এই এক টাকার বিষ কিয়ামতের মাঠে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। চার, সুদি অর্থনীতি বনাম ইসলামী অর্থনীতি। আমাদের দরিদ্র এবং গরিব হওয়ার কারণ সুদ। হারাম ইনকাম থাকলে যে পাঁচটা জিনিস ঘটে, দোয়া কবুল হয় না, ইবাদত কবুল হয় না, বরকত উঠে যায়, আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা হয়, জাহান্নাম ভাগ্যে আসে। এই জিনিসগুলো যখন আমরা হারাম ইনকামের সাথে জড়িত থাকবো, সুদের সাথে জড়িত থাকবো, তখন ঘটবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হারাম ইনকাম থেকে বেঁচে থেকে হালাল উপায়ে বেশি বেশি ইনকাম করে, বেশি বেশি দান করে জান্নাত কেনার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, হ্যাঁ বলেছি, সম্মানিত উপস্থিতি, মাসিক আল এতেসাম যাওয়ার সময় নেবেন এবং আল জামিয়া সালাফিয়া দিনাজপুর পনেরো থেকে বিশ বিঘা জমির উপর উত্তরবঙ্গের সবচেয়ে বড় প্রতিষ্ঠান আগামী।